আজকের বিশেষ সংবাদ, মেয়ের সামনেই বাবাকে খুন, রায় যাবজ্জীবন কারাদণ্ড। সিটি গোল্ডের চেন নিয়েই বিবাদ, আর এর জেরেই মেয়ের চোখের সামনেই বাবাকে কুপিয়ে খুন করল তিন ভাই। অভিযোগে মৃতের তিন ভাইকে আমৃত্যু কারাদণ্ড দিল লালবাগের প্রথম দ্রুত নিষ্পত্তি আদালত। উল্লেখ্য, 2017 সালের 10ই মার্চ মুর্শিদাবাদ থানার কাপাসডাঙ্গা গ্রামের আসামি শফিরুল শেখ, জফিরুল শেখ এবং মফিরুল শেখ তিন ভাই মিলে তাদের বড় ভাই রসমুদ্দিন শেখকে হাসুয়া ভুজালি দিয়ে কুপিয়ে খুন করে। মুর্শিদাবাদ থানার ওই দিন সন্ধ্যায় মৃতের স্ত্রী ফুলসুরা বিবি অভিযোগ দায়ের করেন। দুই ভাইকে গ্রেপ্তার করে পুলিশ, পরে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। সেই খুনের ঘটনায় তদন্তভার গ্রহণ করেন মুর্শিদাবাদ থানার সাব ইন্সপেক্টর সোম দে। 1.5 বছর জেল হেফাজত থাকার পরে অভিযুক্ত তিন ভাইকে জামিনে মুক্ত করা হয়। অন্যদিকে বিচার প্রক্রিয়া 14 জনের সাক্ষী পেশ করা হয়। সরকারি পক্ষের আইনজীবী রসমুদ্দিন মণ্ডল ও নাসিম শেখ জানান, মঙ্গলবার 29শে এপ্রিল আদালতে হাজিরের সময় আদালতে ভারতীয় দণ্ডবিধির 303, 302 ধারায় খুনের অভিযোগে 34 নম্বর ধারায় সম্মিলিত কার্যকলাপের অভিযোগে তাদের দোষী সাব্যস্ত করে। বুধবার আসামি ওই তিন ভাইকে আমৃত্যু কারাদণ্ড এবং 50,000 টাকা করে জরিমানা, অনাদায়ে 6 মাসের কারাদণ্ডের সাজা ঘোষণা করেন লালবাগ প্রথম দ্রুত নিষ্পত্তি আদালতের বিচারক শুভদীপ বিশ্বাস। তাহলে সমাজে বোঝা যাচ্ছে ভাই হলো জীবনের কাল। Bureau report, Domkal MK TV.
দোকান থেকে এসেছি গ্রামে জালসা, জালসা শোনালে এসেছি, যেখানে চাচিরা ভালোবাসবে সেখানে তো যাবে। মাথা ছিঁড়ে গেলছে, দিয়ে ছেলের সাথে খেলছিল, দিয়ে ওর মেয়ের গলায় মালা ছিল, সিটি গোল্ডের মালা, সে মালাখানকে কিন্তু ফেলে দেয় ওরাই। এবার আমার মেয়েকে ধরে, দিয়ে আমার মেয়ে আবার বললো কি আমি লিনি গো মা, তাই বললো। দিয়ে আবার কিছুদিন পর আবার ছোট, আমার ছোট যা, ওই বলছে কি কি গো ভাবি তোমার ঘরে মালা, সে মালা পাইলো, ওই লেম ঝামেলা ফুলসুরা বাবা।
দিয়ে আমার আব্বা এবার বাড়ি ঢুকছিল, এবার গলির ওখানে আমার কাকারা সব দাঁড়িয়ে ছিল, তিনটে কাকা দাঁড়িয়ে ছিল, হাসি পাশে ছেলে দাঁড়িয়ে ছিল। দিয়ে এবার আমার কাকারা, এবার আমার আব্বা বাড়ি ঢুকেছে, মানে গলিতে পা দিয়েছে, আর আমার কাকারা এবার তাড়া করতে লেগেছে। দিয়ে এবার একটা আমার ওখানে তো আমার বিটির বাড়ি আছে, মানে চাচাতো বিটির বাড়ি, ওখানে একটা ফাঁকা মানে মাঠ আছে, ওখানে বালু আছে, ইট আছে। এবার লুঙ্গিটা এবার ছেড়ে রেখেছে, হ্যাঁ কাপড় ছেড়ে রেখেছে। দিয়ে এবার আমার আব্বা দৌড়তে পারেনি, দিয়ে এবার ইটে বাঁধে পড়ে গেছে। দিয়ে আমার আব্বা আবার বুকের উপর বসেছে, আমার আব্বার বুকের উপর বসেছে একজন, আব্বা বুকের উপর বসেছে, আমার কাকা বসেছে, আমার আবার একটা কাকা হচ্ছে পা ধরে ফেলেছে, আবার একটা টুটির উপর পা চেপে রেখেছে। দিয়ে আমার কাকা বলছে, আমার আব্বা বলছে কি তুই আমাকে ছেড়ে দে, তুই আমার এক হাত কেটে নে বা আমাকে ন্যাংটা করে রাখ, তো তোর হাত ধরছি পা ধরে আমাকে মারিস না, তাহলে আমার মেয়েগুলো অনাথ হয়ে যাবে, দেখ তখন তোরই আছে অমুক আছে, আমি সব বলছে। তো আমার আব্বা বলছে তোকে আমি মেরে ফেলবো। তখন হ্যাঁ, আর আমি এখন থেকে দেখছি, আমার কাকারাকে বললাম, কাকা তুমি মারো না আমার আব্বাকে, ছেড়ে দাও, তোমার পা ধরছে, হাত ধরছে। তো আমার কাকা ছেড়লো না, বলছে কি তোকে এই তোর কাকা তোর আব্বাকে মেরে দেবো, মেরে ফেলবো, তারপর তোকে মারবো। দেবের আমি এবার আমার আব্বাকে কেটে ফেলেছে, দেবে এখানে গোটা ফেটে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে, এবার লাড়ি ভুড়ি বের করে দিয়েছে আমার হ্যাঁ, ভজালি চাকু মাকু সব দিয়ে।
নাম কি?
সাবিনা খাতুন।
9/3/2021 তারিখ ফুলসোরা বিবি স্বামী রসমউদ্দিন শেখ, গ্রাম কাপাসডাঙ্গা, থানা ও জেলা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থানায় অভিযোগ করে বলে, তিন সহোদর দেওর মানে ওনার স্বামীর তিন ভাই মারাত্মকভাবে জখম করে এবং মার্ডার, তিনজন অ্যারেস্ট হয় এবং মার্ডার কেস 302/34 ধারায় কেস চালু হয় মুর্শিদাবাদ থানায়। আইও ছিল Soumya De, SI of police, Murshidabad থানা, সৌম্য দে। পুলিশ, ডাক্তার মোট 14খানা সাক্ষী কোর্টে হয়। সাক্ষ্য প্রমাণান্তে সরকারি উকিল আমি Raisuddin Mondal, Lalbagh fast track court তিনজনকে 302/34 আইপিসি ধারায় অভিযুক্ত করেন এবং আজকে জাজমেন্ট ডেলিভারির ডেট ছিল। উনি তিনজনকে লাইফ ইমপ্রিজনমেন্ট যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেককে 50,000 টাকা জরিমানা করেন। যদি ওনারা টাকা না দেয় তাহলে যাবজ্জীবনের সঙ্গে যে যত বছর সাজা হবে তার সঙ্গে 6 মাস যোগ হবে।